নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি দুপুরে রান্না নিয়ে এসে গেছি। আজকে বন্ধুরা আমি করবো এই যে কচুরমুখী, এই কচুরমুখী আর ডিম, ডিম দিয়ে কচুরমুখির তরকারি হবে। আর এদিকে রয়েছে যে কাঁচা টমাটার, এই কাঁচা টমাটারটা ভাজা করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আসুন তাহলে কচুরমুখিটা সিদ্ধ করে নিই। তো বন্ধুরা, কচুরমুখিটা সিদ্ধ হয়ে গেছে, কচুরমুখিটা ছুলে নেব। বন্ধুরা, আমার ডিম আর কচুরমুখিটা সিদ্ধ হয়ে গেছে, আমি এটা ছুলে নেব। আমার কচুরমুখিটা ছোলা হয়ে গেছে, ডিমটাও ছোলা হয়ে গেছে। আমি এবার ডিমটা ভেজে নেব। দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। আর এদিকে আমি ডিমটা নুন হলুদ দিয়ে মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, ডিমটা ঢেলে দেবো। এই যে কচুরমুখিগুলো বড়, এই বড় কচুরমুখিগুলো কেটে নেব। কচুরমুখী দিয়ে বন্ধুরা ডিম রান্না এই একটা আলাদাই স্বাদ, এত টেস্টি হয়। ডিমটা একটু লাল করে ভেজে নেব। ডিম ভাজাটা হয়ে গেছে, তুলে নেব। আমি এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। তরকারিটা বসাবো আমি এখন। দিয়ে দেবো তেজপাতা, আর এদিকে দেবো গোটা জিরা। বন্ধুরা, একটুখানি আদা ঘষে দিয়ে দিয়েছি, আর একটুখানি রসুন ঘষে দেবো।
এটাতে বন্ধুরা আমি কাঁচা জিরা ধনে গুঁড়ো দেবো না, এটা আমি ভাজা মশলা দিয়ে করব। রসুনটাও দিয়ে দিলাম। এবার আমি এই যে যে কচুরমুখিটা ছুলে কেটে রেখেছি এটা ঢেলে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ, আর এবারে দিয়ে দেবো বন্ধুরা লঙ্কা গুঁড়ি। এটাতে আমি কাঁচা লঙ্কাও দেবো, যার জন্য লঙ্কা গুঁড়িটা একটু কম দিলাম। একটু ভালো করে কষাবো এবার। বন্ধুরা আমি এবার এই যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা এই যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিয়েছি, এবার এটা ফুটতে দেবো। বন্ধুরা আমি এবার এই যে ডিমগুলো ঢেলে দেবো, আর একটু ঝোল টানবে, তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নেব। আর এই যে কাঁচা টমেটোটা কেটে নিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, এটা ভাজা করব। এই যে বন্ধুরা আমি টমেটোটা ভেজে নিচ্ছি, এরকম ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে কী হবে, গলে যাবে সুন্দর। এই যে হয়ে গেছে আমার কচুর মুখে দিয়ে ডিমের তরকারি। আপনারাও বন্ধুরা বাড়িতে এরকম বানিয়ে খাবেন, খুবই টেস্টি লাগে কচুর মুখিটা কিন্তু ডিম দিয়ে। আর এই যে কাঁচা টমেটোটাও আমার ভাজা হয়ে গেছে। তা আমাদের আজকে দুপুরের লাঞ্চে এটাই বন্ধুরা, আপনারা ওরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর এই যে যে কাঁচা টমেটোটা, এইটা ভাজা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন, এটা খুবই টেস্টি লাগে। টমেটোর চাটনি ওটার একটা আলাদা স্বাদ, আর টমেটোর এমনি করে কেটে ভেজে তার একটা আলাদা স্বাদ। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভিডিওটা বড় করছি না, দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সঙ্গে। নমস্কার।